নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন desi murgi palan Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। সকল শ্রোতা বন্ধুগণকে desi murgi palan বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান মোবারক জানাই। অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। ভিডিও টাইটেল: হাঁস মুরগির কৃমি নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সহজ সমাধান। আপনার হাঁস মুরগি কি খাওয়া কমিয়ে দিয়েছে? ওজন কমছে? পাতলা পায়খানা হচ্ছে? হতে পারে কৃমির আক্রমণ। কৃমি হলে সঠিক সময়ে ব্যবস্থা না নিলে ব্যাপক ক্ষতি হতে পারে। তাই আজ আমরা জানব কৃমি নিয়ন্ত্রণ ও প্রতিরোধের সহজ উপায়। কৃমির লক্ষণ, সিমটমস অফ ওয়ার্ম ইনফেকশন। হাঁস মুরগির শরীরে কৃমি হলে যেসব লক্ষণ দেখা যায়: খাবার কম খাওয়া, ওজন কমে যাওয়া, পাতলা পায়খানা বা রক্ত মিশ্রিত মল, পালক মলিন হয়ে যাওয়া, ডিম উৎপাদন কমে যাওয়া, অলসতা বা শক্তি হ্রাস। কৃমির উৎস ও সংক্রমণের কারণ, কজেস অফ ওয়ার্ম ইনফেকশন। কৃমির সংক্রমণ সাধারণত নিম্নলিখিত কি কি কারণে হয়, সেটাই এখন দেখার বিষয়। অপরিষ্কার খামার, দূষিত খাবার বা পানি, সংক্রমিত মাটির সংস্পর্শ, এক খামার থেকে অন্য খামারে সংক্রমিত পাখি নিয়ে আসা, কৃমিযুক্ত পোকামাকড় বা কেঁচো খাওয়া। কৃমি প্রতিরোধের উপায়, প্রিভেনশন অফ ওয়ার্মস। কৃমির হাত থেকে খামারকে বাঁচাতে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। খামার সবসময় শুকনো ও পরিষ্কার রাখা, খাবার ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার করা, প্রতি তিন থেকে চার মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়ানো, নতুন হাঁস মুরগি খামারে আনার আগে আলাদা রেখে পর্যবেক্ষণ করা, মাটিতে থাকা কৃমির ডিম নষ্ট করার জন্য খামারে চুন বা ব্লিচিং পাউডার ছিটানো। কৃমি নিয়ন্ত্রণের চিকিৎসা, ট্রিটমেন্ট অফ ওয়ার্মস। যদি হাঁস মুরগি কৃমিতে আক্রান্ত হয়, তবে নিচের চিকিৎসা পদ্ধতি অনুসরণ করুন। কৃমিনাশক ওষুধ পাইপেরাজিন, পাপেরাজিন সাধারণত পানির সঙ্গে মিশিয়ে খাওয়ানো হয়। এলবেন্ডাজল, অ্যালবেন্ডাজল শক্তিশালী কৃমিনাশক, তবে ডোজ নিয়ন্ত্রণ করা জরুরি। লিভামিজল, লেভেমিসোল গরু ছাগলের মতো হাঁস মুরগির কৃমির ক্ষেত্রেও কার্যকর। মনে রাখবেন, যে কোনো ওষুধ দেওয়ার আগে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কনক্লুশন: সঠিক সময়ে কৃমি প্রতিরোধ ও চিকিৎসা করলে হাঁস মুরগি সুস্থ থাকবে এবং উৎপাদন বাড়বে। যদি এই তথ্য আপনাদের উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানাতে পারেন আপনার খামারের অভিজ্ঞতা, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।